বন্ধুরা দেখুন একটা শালিক পাখি উড়ে যাচ্ছে। আমরা আগে ছোটোবেলা বলতাম এক শালিক দেখেছি, আজকে সারাটা দিন আমাদের খারাপ যাবে। দু শালিক দেখার জন্য কি কাণ্ডখানাই না করতাম। তো আমি একটু ছাদে এসেছি, আমার মনে খুব দুঃখ, তাই জন্য আমি ছাদে এসেছি। ছাদে এসেছি এই কারণে, মেয়ে একটু লাউ শাক খেতে চেয়েছে। লাউ শাক নয়, লাউ লাউ পাতা। আর আমার না খুব ভালো লাগে লাউ গাছ, আমি ভীষণ আদর করে করে তুলি। শুনলে আপনার হাসি পাবেন, একবার কম একটা ভিডিও করেছিলাম যে লাউ গাছে ছাতা দিচ্ছি। সত্যি কথা বলতে আমি লাউ গাছকে এত ভালোবাসি, আমি নিচে চট পেতে দিই, জাজিম পেতে দিই, কিছু না কিছু পেতে দিই, যাতে সবসময় এরকম থাকে। আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, মেয়ে আমাকে বললো, আমাকে বলেও নি, ওর একটু লাউ পাতা বাটা খেতে ভালো লাগে, কেন আমি ভীষণ ভালো করে বাটি ওটা। বাঙালরা তো একটু বাটাবুটিই খায় না। তো যাই হোক, ও কী করেছে, মিডিল থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে। আমি কি করি, আমি যখনই কিছু করবো, আমি এই যে গোড়ার সাইড থেকে যে পাতাগুলো আছে, যেগুলো একদম একটুখানি এরকম হয়ে গেছে, সেগুলোই আমি ছিঁড়ি। কিন্তু আমার মেয়ে একদম নিয়ে গেছে ছিঁড়ে ছিঁড়ে একদম মধ্যে মধ্যেখানের থেকে, একদম মধ্যেখান থেকে নিয়েছে। আমার ভীষণ কষ্ট হয়েছে। যাই হোক, বাচ্চারা যখন খাবে তো ওটা কিছু ব্যাপার না, বাচ্চারা খাবে তো করতে তো হবেই। তো করেছি আমি আসলে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়েই বাটি। কিন্তু কালো জিরে দিয়ে যদি সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়া হয় তবে ভালো, আর যদি সঙ্গে সঙ্গে আপনারা না খেতে পারেন তাহলে কিন্তু তেতো হয়ে যায়। তো আমি প্রেশার কুকারে পাতাগুলো ঠিক এইভাবে, এই যে এই যে এইখান থেকে পাতাগুলো নিই, এখান থেকে, কারণ এইটা বাটলে অতটা ভালো হয় না। প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি এবারে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে একটু কালো জিরে দিয়ে বেটে ভাতে খেয়ে নিয়েছি। আমার একটু কষ্ট হচ্ছে লিভারের জন্য, তার জন্য আমি একটু রিচ কম খাচ্ছি, বাটাবুটি খাচ্ছি। আর কয়েকটা পাতার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, তারপর সর্ষে, কাঁচা তেল দিয়ে মেখে সুতো দিয়ে বেঁধে, যেরকম কলা পাতায় মাছ ভাজি আমরা, সেই রকমই আমি বসিয়ে দিয়েছিলাম। মাছটা দিইনি, মানে কলা পাতায় মাছ যেরকম আমরা করি, ওরকম মাছ না দিয়ে ওর মধ্যে কলা পাতা না, ঠিক আমার মা ওই তালের তাল পিঠে করে, তাল পিঠেগুলো কী করে, তালটাকে পেস্ট করে তারপরে হচ্ছে গিয়ে কলা পাতা ভাঁজ করে দিয়ে বেঁধে তাওয়াতে সেকে সেকে ভাজে, সেই টাইপের করেই আমি কলা পাতাটাকে করেছি। এই কলা পাতা বলছি, সরি, লাউ পাতাটাকে করেছি। দুর্দান্ত খেতে ভালো হয়েছে। আপনারা সবাই জানেন লাউ পাতা বাটা এরকম খাওয়া যায়, তো আমরা আজকে তাই করেছিলাম। মাছ হয়েছিল, হোলিতে খেলিনি, হোলিতে বন্ধুরা খেলতে এসেছিলো আমাকে নিয়ে। আমি বললাম বাবুরে আমার পেটে ব্যথা, খেলিস না, তো ওরা চলে গেছে। তো লাউ গাছটা দেখতে এলাম, আমার মেয়ে কীভাবে কেটেছে সেটা দেখতে এসে, আহারে লাগলো এখানে, আ তো দেখতে এসে তাই আপনাদেরকে বললাম কি রান্না করেছিলাম লাউ শাক দিয়ে, কিন্তু রান্নাটা দেখাতে পারলাম না। ঠিক আছে বন্ধুরা।